আসসালামু আলাইকুম। এই ভিডিওটা তৈরি করেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তির উপর দ্বিতীয় পৃষ্ঠার দ্বিতীয় ক্লাস। আমরা এখন পার্ট এক আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির ধারণা। তথ্য যোগাযোগ শব্দ দুটি আমাদের খুব পরিচিত, আর প্রযুক্তির অনেক উদাহরণ আমাদের চারপাশে ছড়িয়ে আছে। আমরা যখন তথ্য যোগাযোগ প্রযুক্তি কথাটি বলি তখন আমরা কিছু বিশেষ একটা বিষয় বোঝাই। সেই বিষয়ে বিষয়টি বোঝার জন্য প্রথমে কয়েকটি ঘটনা কথা কল্পনা করা যাক। এক নম্বরে ঘটনা এক, মাসুমের বাড়ি ভোলা জেলার চরফ্যাশন উপজেলায়। তার বাবা সাগরে মাছ ধরে সংসার চালান। নৌকা নিয়ে সাগরে যাওয়ার সময় তার বাবা সব সময় ছোট একটা রেডিও সাথে নিয়ে যান। একদিন মাসুম তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা তুমি সব সময় রেডিওটি নিয়ে যাও কেন? বাবা বলেন, সাগরে যদি ঝড় বৃষ্টি হয় সেই খবরটি আমি দ্রুত রেডিওতে পেয়ে যাই। দেখো, এই যে একটা নৌকা আঁকা আছে, সাগরে মাছ ধরার দৃশ্য দেখানো আছে, এটা স্বাভাবিক। এখন এটা ওই যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বলছে না, মানে যে কোনো আবহাওয়ার পূর্বাভাস খবর জানার জন্য এই মাসুমের বাবা এই মূলত কি এই রেডিওটি ব্যবহার করে থাকেন। এটা কিন্তু আমাদের বহুল প্রচলিত একটি বার্তা। এখন যদি রেডিও আমাদের সমাজে নাই বললে চলে, এটা কিন্তু এখনও নদী নদী অঞ্চলে যারা আছে তারা এটা ব্যবহার করেন বা ব্যবহার করে থাকেন। আবার দেখো, এখন আমরা ঘটনা দুই সম্পর্কে আলোচনা করব। দেখো ঘটনা দুই কী বলছে, নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার কৃষক ইউনুস একদিন বাংলাদেশ টেলিভিশনে কৃষি দিবানিশি অনুষ্ঠানটি দেখেছিলেন। কৃষি দিবানিশি অনুষ্ঠানটা এই যে দেখা বলা আছে কৃষি দিবানিশি, তোমরা এই অনুষ্ঠানটা নিজেরাও দেখবা, এটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের কৃষিক্ষেত্রের জন্য একটা অনুষ্ঠান হয়ে থাকে বাংলাদেশ টেলিভিশনে। অনুষ্ঠান দেখেছিলেন, সেখানে থেকে জানতে পারলেন স্ট্রবেরি নামে একটি বিষয় বিদেশি ফল নাকি বাংলাদেশে চাষ করা সম্ভব। এই দেখো, এই স্ট্রবেরি এটা সুস্বাদু একটা ফল, এটা আমাদের বাংলাদেশে এখন বর্তমানে সচরাচর চাষ করা হয়। তোমরা এখান থেকে দেখে নিবে এবং এর উপকারিতা সম্পর্কে জানবো, এগুলো জেনে নিবে, খুবই গুরুত্বপূর্ণ। খুব ভালো ফলন হলো খুব ভালো ফলন হলো। এই সুস্বাদু আর পুষ্টিকর ফল বাজারে বিক্রি করলেন এক লক্ষ নিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তার নতুন একটা জীবন শুরু হলো তখন থেকে। ঠিক আছে, তাহলে আমরা কি জানলাম? প্রথমে জানলাম এগুলো কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তির আলোকে হয়েছে, যে সাগরের জেলে নৌকায় মাছ ধরার জন্য রেডিও ব্যবহার করে। তারপরে তার ঘটনা দুয়ে জানলাম যে স্ট্রবেরি বিদেশি একটা ফল বাংলাদেশ চাষ করেও এর অর্থ উপার্জন করা যায় এবং এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এখন আমরা ঘটনা তিন সম্পর্কে জানবো। ঘটনা তিন, শ্রাবণী পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিয়েছে। তার বাবা মা ভেবেছিলেন পরীক্ষার ফলাফল জানতে তাদের স্কুলে যেতে হবে। শ্রাবণী তার বাবা মাকে বলল যে মোবাইল টেলিফোনের একটা বিশেষ নম্বরে তার রোল নম্বর আর বোর্ডের আইডি লিখে একটা এস এম এস পাঠালেই ফলাফল চলে আসবে। তার বাবা মা প্রথমে বিশ্বাস করতেই চাইলেন না, কিন্তু যখন এস এম এসটি পাঠালেন সাথে সাথে ফিরতি এস এম এস শ্রাবণীর ফলাফল চলে এলো। সে জিপিএ ফাইভ পেয়েছে। শ্রাবণীর খুশি দেখে কে? মানে এই যে আমরা বর্তমানে যেটাকে বলি মোবাইলের মাধ্যমে, যেমন অনেকের ক্ষতিকারক আছে, অনেক উপকারী দিকও আছে। আমাদের এই যে বর্তমান যে মোবাইল ফোন, যেটাকে আমরা অ্যান্ড্রয়েড ফোন বলে থাকি বা স্মার্টফোন বলে থাকি বা আইফোন বলে থাকি, এই ফোনগুলা আমাদের সমাজের উপকারের দিকটা খুঁজে আমাদের ব্যবহার করতে হবে, খারাপ দিকটা আমাদের এড়িয়ে চলতে হবে। ঘটনা চার, এই বছর জাতীয় রচনা প্রতিযোগিতার বিষয় ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। রাশেদ ঠিক করলো যে সে অংশগ্রহণ করবে, কিন্তু মুক্তিযুদ্ধের অনেক খুঁটিনাটি সে জানে না, কোথায় সেটা খুঁজে পাবে তা নিয়ে যখন সে চিন্তা করেছে তখন তার ইন্টারনেটের কথা মনে পড়ল। একটা কম্পিউটারের সামনে বসে বাবার সহায়তায় ইন্টারনেট থেকে সে মুক্তিযুদ্ধের অনেক তথ্য সংগ্রহ করে, সেগুলো ব্যবহার করে চমৎকার একটা রচনা লিখে সে প্রতিযোগিতায় পাঠিয়ে দিল। আশা করি তোমরা বুঝতে পারছো। মানে কি যে আমার আমাদের বাংলাদেশের উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল। বলা ছিল যে সেই মুক্তিযুদ্ধের উপর একটা রচনা লিখতে হবে। তখন সে কীভাবে লিখবে কিছু জানে না। তখন সে তার বাবার সহায়তায় কম্পিউটারে চার্জ দিল ইন্টারনেটের মাধ্যমে। তখন সে অনেক তথ্য জানতে পারলো এই মুক্তিযুদ্ধ সম্পর্কে, তা সে রচনা আকারে লিখে ওই প্রতিযোগিতায় জমা দিয়েছে। ঠিক আছে, এই ছিল ঘটনা চার। এখন দেখো ঘটনা পাঁচে কী বলছে, আমরা সে বিষয়টা আরও চমৎকারভাবে এখন শিখে নিব। ঘটনা পাঁচ, ঢাকা তখন ক্রিকেট বিশ্বকাপ খেলা হচ্ছে। রিয়া আর অন্তু তাদের বাবার কাছে আবদার করলো যে তারা খেলা দেখবে। বাবা অনেক চেষ্টা করেও টিকিট জোগাড় করতে পারলেন না। তখন হঠাৎ মনে পড়ল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বড় পর্দায় ক্রিকেট খেলা দেখানো হয়। বাবা খেলার দিন রিয়া আর অন্তুকে নিয়ে সেখানে চলে এলেন। বিশাল বড় পর্দায় খেলা দেখতে পেরে বিশাল বড় পর্দায় খেলা দেখতে পেয়ে তাদের মনে হলো বুঝি মাঠে বসে খেলা দেখছে। তোমাদের বেশ কয়েকটা ঘটনার কথা বলা হলো। মনে হতে পারে একটা ঘটনার সাথে অন্য ঘটনার কোনো মিল নেই, কিন্তু একটু চিন্তা করলেই তোমরা বুঝতে পারবে আসলে প্রত্যেকটা ঘটনার মাঝেই একটা মিল রয়েছে। যেমন এই যে আমরা মাল্টিমিডিয়া প্রজেক্টে বললাম খেলা দেখছে, দেখো এই যে মাল্টিমিডিয়া প্রজেক্টরে অনেক লোক একসাথে বসে ওই যে টিভি টিভির মতোই খেলা দেখা যায়, কিন্তু টিভি থেকে ওই প্রজেক্টের খেলাটা আরও বড় করে দেখানো হয়। ঠিক আছে, এটা ছিল মাল্টিমিডিয়া প্রজেক্টের বড় পর্দা খেলা দেখার অনু হচ্ছে। দেখো এই যে সেই চিত্রটা কিন্তু এই প্রত্যেকটা ঘটনাতেই তথ্যের আদান প্রদান হয়েছে। মাসুমের বাবা রেডিও থেকে ঝড় বৃষ্টির তথ্য জানতে পারছেন। ইউনুস টেলিভিশনে স্ট্রবেরি চাষের তথ্য জানতে জানতে পারছেন। শ্রাবণী মোবাইল টেলিফোনে তার পরীক্ষার ফলাফলের তথ্য পেয়ে যাচ্ছেন। রাশেদ ইন্টারনেট থেকে মুক্তিযুদ্ধের তথ্য পাচ্ছে। আর সবশেষ রিয়া আর অন্তু বড় পর্দায় ক্রিকেট খেলার তথ্য পেয়ে যাচ্ছে। এই তথ্যগুলো দেওয়ার জন্য নিশ্চয়ই কোনো না কোনো প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এই তথ্য দেওয়া নেওয়া কিংবা সংরক্ষণ করা যে প্রযুক্তি, সেটাই হচ্ছে তথ্য প্রযুক্তি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এগুলো বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তোমরা একটু রিডিং মনোযোগ সহকারে পড়বা, তাহলে আরও ভালোভাবে অনেক কিছু শিখতে পারবা। এগুলো কিন্তু আমাদের কঠিন কিছু না, একটু মনোযোগ সহকারে বসে বসে রিডিং পড়তে হবে, কাহিনিগুলো বুঝতে হবে, তাহলে আমরা এই আমাদের আইসিটিতে ভালো করতে পারবো। তারপর দেখো কিছু বলা আছে, তোমরা বুঝতেই পারছো তথ্যের দেওয়া নেওয়া এই ব্যাপারটি একদিনে হয়নি। এক সময় মানুষ এক সময় মানুষ একজনের সাথে আরেকজন কথা বললে শুধু তথ্য বিনিময় করতে পারত। তারপর মাটি, পাথর, গাছের বাকলে লিখে তথ্য দেওয়া নেওয়া শুরু হলো। চীনারা কাগজ আবিষ্কার করার পর হতে তথ্য দেওয়া নেওয়ার সুযোগ অনেক বেড়ে যায়। দেখো তাহলে প্রশ্ন আসতে পারে যে কাগজ আবিষ্কার করছে কারা? ঠিক আছে, কাগজ আবিষ্কার করছে কারা? চীনারা। এই যে চীনারা, চীনের চীনারা সর্বপ্রথম কাগজ আবিষ্কার করে। প্রশ্ন আসতে পারে কোন দেশে প্রথম কাগজ আবিষ্কার হয়? চীন দেশে প্রথম কাগজ আবিষ্কার হয়। কারা কাগজ? আবার প্রশ্ন আসতে পারে, আবার প্রশ্ন আসতে পারে এবারে যে কারা সর্বপ্রথম কাগজ আবিষ্কার করে? চীনারা, মানে চায়নারা সর্বপ্রথম কাগজ আবিষ্কার করে। টেলিফোন আবিষ্কার হওয়ার পর তথ্য বিনিময় একটি নতুন জগতে পা দিয়েছিল। তারবিহীন, যেটাকে এটাকে ইংলিশে বলা হয় ওয়্যারলেস। ঠিক আছে, এই ওয়্যারলেসের পুনরূপ আছে। ঠিক আছে, ওয়্যারলেসের পুনরূপ কি? ওয়্যারলেস ফিডিলিটি। এটা কিন্তু পরীক্ষায় আসে, ওয়্যারলেসের পুনরূপ কি? তারবিহীন তথ্য পাঠানো বা বেতার আবিষ্কারের পর সারা পৃথিবীটাই মানুষের হাতের মুঠোয় চলে আসতে শুরু করে। আর এখন সেই ইতিহাস বুঝি বললেই শেষ করা যাবে না, অনেক কিছু বোঝার আছে, শেখার আছে। তোমরা ক্লাসটা সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আমরা তোমাদের জন্য ধারাবাহিকভাবে আরও সুন্দর করে ক্লাস উপহার দেওয়ার চেষ্টা করবো। দেখো নতুন শিখলাম, মানে যে অধ্যায় আমরা আলোচনা করলাম, এই পার্টে আলোচনা করলাম, সেখানে চারটে ঘটনা শিখলাম। একটা হলো কি, এই যে এস এম এস, আর হলো ইন্টারনেট, আর হলো কি মাল্টিমিডিয়া প্রজেক্টর, আর একটা হলো বেতার, যে রেডিও। বেতার মানে কি রেডিও। তোমরা এই নতুন শব্দগুলো মুখস্থ করবো, এই যে শব্দগুলো ভালোভাবে জানবা, S M S, internet, multimedia projector, বেতার, এই যে চারটা শব্দ আছে তোমরা কিন্তু এগুলো মুখস্থ করবা, আর এগুলো প্রত্যেকটারে বিস্তারিত ব্যাখ্যা জানার চেষ্টা করবা। আশা করি আমরা তোমাদের জন্য এগুলোর উপরও ধারাবাহিক ক্লাস নিয়ে আসবো। বই আলোচনা শেষ হলেই আমরা এগুলোর প্রশ্নের উপরে আবার সমাধান নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।